হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি, দেখে তো বুঝতেই পারছো, কারণ আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। আজকে হচ্ছে মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি, আর আমরা বেরিয়ে পড়েছি বিকাল বিকাল, এখন বাজছে বিকাল পাঁচটা। তো আমার বর স্কুল থেকে আসার পরে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে উত্তরপাড়ায় মিষ্টি কিনবো। তো এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উত্তরপাড়ার প্রবেশদ্বার। তো এই যে নীল বিল্ডিংটা দেখছো, এর নিচেই একটা খুব ভালো মিষ্টির দোকান রয়েছে। মানে আমাদের এখানের মধ্যে এটাই সব থেকে ভালো মিষ্টির দোকান। তো এখান থেকে আমরা মিষ্টি কিনে নেব।
হ্যাঁ নাও। হ্যাঁ।
মিষ্টি কিনে এবার আমরা রওনা দিচ্ছি আমাদের বাড়ির পথে। তো দেখো আমাদের যেতে হবে দিল্লি রোড দিয়ে। তো রাস্তাটা কি সুন্দর দেখো, আর যাওয়ার পথে আমাদের বাড়ির কাছে ঝিলটাও পড়বে, সেটাও তোমাদের দেখাবো। ওই যে দেখো আমাদের ঝিল পাড় দেখা যাচ্ছে। আর মানে কি বলবো, চারিদিকে ইট বালি সিমেন্টের কংক্রিটের জঙ্গল দেখে যখন এই আমরা ঝিলটাকে দেখতে পাই না, তখন এত ভালো লাগে কি বলবো, মনটা একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। শীতের বেলায় তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো দেখো আমরা এখানটা হচ্ছে ওই বৈদ্যবাটি পেরিয়ে এবারে দেখো দিল্লি রোডের ধারে পরপর ধাবাগুলো রয়েছে, খুব সুন্দর লাইটিং করে সাজানো। সন্ধ্যের টাইমটায় না দিল্লি রোড ধরে যেতে খুব ভালো লাগে, কেন ধাবাগুলো এত সুন্দর করে লাইটিং করা, দেখে দেখে যাই আমরা, দারুণ লাগে আমার। তো অনেকক্ষণের রাস্তা যেতে যেতে প্রায় টাইম লাগে এক ঘন্টা দশ মিনিট মতো। আমার তো মানে পিঠ ব্যথা হয়ে যায়। আর মানে শুধু বসে বসে যাওয়ার জন্য নয়, মাম্মাম ঘুমিয়ে পড়ে তো পুরো মানে আমার গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে, তো আমার পিঠটা ব্যথা হয়ে যায়। তো সেই জন্য মাঝখানে আমরা একটু চায়ের ব্রেক নিই। তো তোমাদের দাদাভাই বলল চলো আজকে একটা ভালো ধাবায় গিয়ে চা খাবো। তো সেই জন্য আমরা এক্সপ্রেস ধাবায় চলে এলাম। তোমরা হয়তো অনেকেই গেছো, কিন্তু আমরা কখনো এখানে খাইনি। খুব ইচ্ছা করে এখানে খেতে, মানে ডিনার করতে বা লাঞ্চ করতে, কিন্তু করা হয়ে ওঠে না। কারণ আমরা এমন সময় বাড়ি যাই বা মানে বাপের বাড়ি যাই বা বাড়ি বাপের বাড়ি থেকে বাড়ি আসি, কোনো সময়ই এখানে খাওয়া হয়ে ওঠে না। সন্ধ্যা হয়ে যায়, তোমার দাদাভাই বলে যে দাঁড়াতে হবে না, বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে।
মামাম তাকাও,
তো যাই হোক, আজকে একটু চা খাওয়ার সৌভাগ্য হলো।
কত বউ। চা চা
কালকে হচ্ছে সরস্বতী পুজো, আবার সাথে ভ্যালেন্টাইন্স ডে, তো সেই জন্য কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এদিকে দেখো কি সুন্দর টেবিল চেয়ার পাতা আছে, পুরো একেবারে ধাবার ফিলিংসটা করার জন্য এরকম রেখেছে।
বসো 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 বসো। এ ওইটা টেবিল আছে, ওটাই
তো আমরা এখানেই বসে বসে আজকে চা খাবো। তো দেখো কি চা এর সাথে কি নেব সেটা দেখার জন্যই ও ডাকছে। তো আমরা গিয়ে দেখে নেব কি রয়েছে।
চা এগুলো আছে, কি খাবে তাই?
কি?
স্যান্ডউইচ।
আর ওই উপরে গোল গোল গুলো, মাঝেরটা, হ্যাঁ মাঝেরটা, হ্যাঁ
এটা এটা ওটা এটা কি ভেজিটেবিল চপ?
হট সন্দেশ।
খাও, হট হট আছে, খাও, হট হট খাও।
ওর ইয়েটা একটু এগিয়ে দাও দিকে নি পারবে? ওটা নয়, ওরটা এগিয়ে দাও।
ও হবে না, হবে না, প্রচুর ভারী। ওদিকে যাও।
খুব গরম, থাক একটু পরে খাবে। মাইক্রোওয়েভ মাইক্রোওভেনে দিয়েছিল।
না না, কোথায় যাবো?
এই ভূতের মতো লাগে।
দেখো কি সুন্দর মানে পুলের মতো করা আছে, আর ওইদিকে উম সেই কি বলে খড়ের চালের নিচে বসে খাওয়া, এরকম সিস্টেম করা আছে। দারুণ, মানে আসবে তোমরা যদি সুযোগ পাও অবশ্যই এই ধাবাগুলোয় একদিন আসবে। আমিও চেষ্টা করব কোনো একদিন খাওয়ার, মানে এত ভালো লাগে না আমার, কিন্তু আমার কপাল খারাপ, সৌভাগ্যই হয় না। তো যাই হোক, ওপরের ওই যেখানে খাওয়ার জায়গা আছে সেখান থেকে একটু দেখে আসি ওপরটা কিরকম। এখানটা দেখো কি সুন্দর বাঁশের সিঁড়ি আছে, বাঁশের সিঁড়ি দিয়ে উঠে ওপরে গিয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন খেতে পারবে এরকম আর কি লেখা আছে যে দুজনই অ্যালাউ। তো আমরা ধাবাতে প্রায় ছিলাম আধ ঘন্টা মতো। এবারে আমরা রেডি সেডি হয়ে বাড়ির দিকে রওনা দেব।
হেলমেট পরো।
তো হেলমেট পরে নেব, আর এই যে মামাম জল খাবে বলছে, তো ওই জন্য ও জল খাওয়াচ্ছে। তো যাই হোক, তোমরাও যখন বাইক চালাবে বা স্কুটি যাই চালাও, হেলমেট পরেই কিন্তু চালানোর চেষ্টা করো।
সরে এসো। চলো।
এখান থেকে আমাদের বাড়ি আরো আধ ঘন্টা মতো। তো এখন দেখো শহরের রাস্তা ছেড়ে আমরা ঢুকে পড়েছি গ্রামের রাস্তায়। দেখে বুঝতেই পারছো দোকানপাট কম, আলো কম, উম রাস্তাঘাটও অন্যরকম। আর এদিকে দেখো রাস্তাগুলো কিন্তু ভিজে ভিজে, মানে বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে। ওই যে আমার মা মামামকে নিয়ে যাচ্ছে, আর ওই দেখো ছোট্ট ভাইপোটা ও দেখছে আমাদেরকে।
হ্যালো, চলো চলো। এই যে, এই রে,
কখন হয়েছে? এক ঘন্টা আগে। বৃষ্টি কখন হয়েছে?
না না, আরো আগে। ওই ভিজেই আছে, ওই কখন একটু একটু হচ্ছে।
আমি তখন বউটাকে পেছনে দাঁড়িয়ে আছি।
কি করছো গো?
দেখো দেখো আমি চাউমিন করছি।
বাবা, তাই তো।
খুলবে খুলবে খুলবে।
দাও, খুলে দাও।
কেমন কেমন ঠান্ডা লাগলো বলো মাম্মা?
ঠান্ডা লেগেছে বাড়িতে?
ও তোজো,
দাও, বাবুকে জল খাবার দাও।
হ্যাঁ দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো।
হ্যাঁ।
কি হয়েছে কি হয়েছে?
দিদিকে একটা হাম দিয়ে দাও, দিদিকে একটা হাম দিয়ে দাও, দিদিকে একটা হাম দিয়ে দাও।
বাবা, হয়েছে হয়েছে, এখন এখন না।
সত্যি
তুমি তো তোমার আছে তো, আবার কি বড় কিনেছো তো?
কি আছে? বড় কি?
এরকম
বাবা, এটা আমার, এটা তো
আসো আসো আসো, এটা খোলো।
এটা মায়ের।
সঙ্গীতা বুঝতে পারছে না কি রিয়াকশন দেবে, সবই ইউটিউবে চলে যাবে।
তুমি কাছে এসো।
তো চলো আমি বেরিয়ে।
এখন খুলবে না পরে খুলবে? খুললে পরিষ্কার করবে, তখন ভিডিও করে
তো দেখো আমি বাড়ি থেকে মানে আমাদের ওখান থেকে কাঁকড়া কিনে এনেছি।
বলবো। এই ডিপ ফ্রিজে রাখতে হবে তো।
কাঁকড়া ওরা মানে ছাড়িয়ে কেটে দিয়েছে, শুধু ভালো করে ধুয়ে নিতে হবে।
তাহলে আজকে ছাড়িয়ে কাজ।
তো আমি মাকে বলছি আজকে আর বেছে দরকার নেই, আজকে যখন হবে না ছেড়ে দাও, এরকম করেই ডিপ ফ্রিজে রেখে দাও,
হ্যাঁ, এখনই ধুচ্ছে দাও।
কি করবো বন্ধ?
একেবারেই কালকে বের করে ভালো করে ধুয়ে নেবে।
এখন ঠান্ডা আছে একটু।
তো তোমরাও যদি এরকম কাঁকড়া কেনো, একেবারে মানে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো, কিচ্ছু হয় না, পুরো একটা দিন ভালোই থাকে, কিন্তু অবশ্যই সারা রাত ফ্রিজ চালিয়ে রাখতে হবে। তো এই দেখো, এ হচ্ছে আমার বৌদি, ওর নাম সঙ্গীতা। তো দেখো আমাদের জন্য চাউমিন করেছে, এখন সেটাই তুলছে। তা আমি ওকে বলছি আমার কটা দিন ছুটি রেস্ট, তো ও বলছে হ্যাঁ সারাদিন খালি ব্লগ আর ব্লগ করবে।
কদিন ছুটি আমার ছুটি।
ব্লগ আর ব্লগ।
তা আমিও ভেবেছিলাম হ্যাঁ সারাদিন ফ্রি ব্লগ করব, কিন্তু এখানে এসে তো আর মানে ব্লগ করতেই ইচ্ছাই করলো না,
না না যায়নি ওরা।
আরে এই যে খোলের ভিতরে যে শানগুলো থাকে না, সেইগুলো বাটিতে চেঁচে দেওয়া আছে।
এডিটিংও করিনি, কিছুই করিনি, প্রচুর ভিডিও জমে আছে। তো দেখো সেই সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও দিচ্ছি আজকে।
করে দিই? হ্যাঁ, ওটাও বড়
তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
স্ট্যান্ড বাদে। কেন তোমার বড় স্ট্যান্ডে হচ্ছে না?
না গো,
কেন? আমি তো বড় স্ট্যান্ডে আমার থাক, বড় স্ট্যান্ডেই তো সুবিধা গো।
বড়ই অসুবিধা হচ্ছে। তাহলে এতে দিয়ে দিলাম।
ক্যামেরাটা ধরে আছে বলে আমাকে thank you বলতে হবে।
দেখো শ্বাস।
আমি না বললেও চলতো।
হ্যাঁ, লোকে কি ভাববে।
এ বাবা, তুমি কোথায় উঠছো কেন? দিদি কই? দিদি দিদি কই? অথচ ও দিদির সাথে ওপরে চলে গেছে, দিয়ে আমার হাত বাড়ছে, হাতটা ধরে নামাতে বলছে। তোজো তোমার বেলুনটা না, তোমার তোমার বেলুন কই? তোমার বেলুন
তোমারটা সুইচ দাও তো, তোমারটা সুইচ দাও।
এই দেখো, এই দেখো, এ ধরো ধরো, নাও নাও নাও, এ নাও নাও, ইয়া
ধরো ধরো, নাও, বম বম তারক বম বলো তো, ওটাকে নিয়ে বলবে বম বম তারক বম। শোনা, পছন্দ হয়েছে?
চলে এসেছি সংসারে। সেই কাকার জমি কেনার সময় জন্য পয়সা দিতে গেল, আর
খাও খাও খাও, আমি তুলছি তো, খাও।
যে চুইলের যে রেজিস্ট্রি করে তাকে একদম
বাবা বাবা বাবা, একা একা খাচ্ছ? শোনা, কুড়িয়ে খাবে না, নাও আমি দিচ্ছি তোমায়, নাও নাও
তার খরচা দিয়ে তাকে নিয়ে, তবে দুজনে দুটো জমি রেজিস্ট্রি হয়েছে, লালুর একটা আমার।
নাও নাও নাও।
সে তিন বছর হয়ে গেল দেখলাম
দেখো ভাই কি সুন্দর ঝাল সমেত খেয়ে নিচ্ছে।
অনেক দূর তো, এই জন্য দশ হাজার টাকা।
ঝাল হয়েছে
অনেক দূর তো, এই জন্য দশ হাজার টাকা নিয়েছি।
মামাম, ঝাল হয়েছে, খেতে পারছো না?
না, উনি তো বাড়ি কলকাতা, কলকাতা থেকে ওই দিকে সোজা চলে গেছে।
মামাম খেয়ে মাইনাকে দেখিয়ে দাও তো কি সুন্দর একা একা খাচ্ছ।
ঝাল লাগছে? লঙ্কা পড়েছে না নাকি?
দেখছি,
লঙ্কা পড়ে গেছে বোধহয়, ওই জন্য ঝাল লেগেছে।
না না লঙ্কা
আনাও, এটা দিয়ে খাও।
এ না
লঙ্কা দেখবে।
আনাও,
হ্যাঁ
না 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 এ না এ না এ না, ছেড়ে।
কাঁচা চামচ দিয়েছি তোমাকে, নেবে না? কাঁচা চামচ নেবে না?
তো দেখো বন্ধুরা, মামা ওর মামা চলে এসেছে, তো মামামকে এখন কাঁধে নিয়ে আদর করছে।
দাদা কই? উঠতে পারিনি।
তো আমার ভাইপো ও দেখছে, ওরও ইচ্ছা করছে, মানে দিদি যা করবে ভাইও তাই করবে, এরকমটা আর কি।
তোজো কই? আম্মা মামা।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
ও কি নামবে?
ভিডিওটা কেমন লাগলো জানিও, আর নেক্সট বাপের বাড়ির আর একটা ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেব।
এই দিদি কই তোজো? দিদি কই? দিদি কই? ওইখানে।
তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
আ ভাই,
আবার নতুন ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন চলি, টাটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এইদিকে দেখো ভাই বোনের ভালোবাসা এরকমই যেন থাকে সব সময়, তোমরা ওদের আশীর্বাদ করো।
বাবা দেখ।
তো টাটা।